Hello guys, welcome to my channel Dishari with Brooklyn. প্রত্যেকটা বাড়িতে এখন একটা বড় সমস্যা হচ্ছে যে তাদের বাচ্চা পড়তে বসতে চায় না। আর এই পড়তে বসাকে কেন্দ্র করে মা আর বাচ্চার মধ্যে শুরু হয়ে যাচ্ছে একেবারে রীতিমতো যুদ্ধ। আর আলটিমেটলি এর ফল কি হচ্ছে, বাচ্চার পড়ার প্রতি একেবারেই কোনো ইন্টারেস্ট থাকে না। এই সমস্ত বিষয়টা সাফার করছে বাচ্চা এবং মা। আজকে আমি এই ভিডিওতে এমন কিছু টেকনিক নিয়ে আলোচনা করব যেগুলো আপনি যদি আপনার বাচ্চার উপর প্রয়োগ করেন, সেক্ষেত্রে কিন্তু তারা এই পড়াশোনায় যে ইন্টারেস্ট পাচ্ছে না, পড়তে বসতে চাইছে না, সেগুলো থেকে অনেকটা বেরিয়ে আসছে। চলে আসছি প্রথম পয়েন্টে। বাচ্চাকে আমরা যখন পড়তে বসাই তখন অনেক বইপত্র খাতা নিয়ে পড়তে বসাই। এর ফলে কি হয়, যেসব বাচ্চা একেবারেই পড়তে বসতে চায় না তাদের মধ্যে একটা প্রেশার ক্রিয়েট হয়। তারা ভাবে আমাকে এত পড়তে হবে। তাই বাচ্চাকে যখন পড়াতে বসাবেন তখন একটা সময় একটা বিষয়ই পড়ান, অনেক বইপত্র নিয়ে পড়তে বসাবেন না। তাহলে কি হবে, বাচ্চার মনে এই মেসেজটা যাবে যে আমাকে তো কম পড়তে হবে, আমি একটুখানি সময় পড়ব। ফলে বাচ্চা পড়ার প্রতি একটা ইন্টারেস্ট পাবে, তার পড়াশোনার প্রতি বিরক্তিটা আসবে না। নাম্বার 2, বাচ্চাকে যখন পড়তে বসাবেন যতটা সম্ভব নিজেকে আগে ফ্রি করে নিন। ফর এক্সাম্পল, আপনি বাচ্চাকে পড়াতে বসালেন, আপনার মনে হলো আমার রান্নাটা কিন্তু এখনও হয়নি, আমাকে রান্না করতে হবে, এর এখনও পড়া হলো না। আপনার মনে হলো যে আমার টিভির সিরিয়ালের সময় হয়ে যাচ্ছে, এর পড়াই এখনও হলো না। আপনার মনে যদি এগুলো চলতে থাকে তাহলে কি হবে, আপনার ধৈর্যটা নষ্ট হয়ে যাবে, আপনি অধৈর্য হয়ে পড়বেন। আর আপনি যদি অধৈর্য হয়ে পড়েন সেক্ষেত্রে আপনি আপনার বাচ্চা যখন ছোট ছোট কিছু ভুল করবে তখন অযথা ওকে বকাবকি করবেন। পড়াতে বসিয়ে বাচ্চাকে যদি বকাবকি করেন তাহলে কিন্তু বাচ্চা কোনো দিনই ভালো মতো পড়তে পারবে না, কোনো দিনই পড়ার প্রতি তার মনোযোগ তৈরি হবে না, সে পড়াশোনাকে ভয় পেতে শুরু। সমস্ত কাজগুলো সেরে ফ্রি হয়ে নিয়ে বাচ্চাকে পড়তে বসান। সকালেই পড়াতে হবে কি বিকেলেই পড়াতে হবে সেরকম কোনো কিন্তু কথা নেই। আপনার যখন সময় হয়, আপনার বাচ্চা যখন পড়তে কমফোর্টেবল হয় সেই সময়টাতেই বাচ্চাকে পড়ান। সেটা দুপুর 12টা হলে 12টাতেই পড়ান, আবার সন্ধ্যে 8টা হলে 8টা। বাচ্চাকে পড়তে দিয়ে কখনোই কিন্তু মোবাইল দেখবেন না কিংবা গান শুনবেন না। নাম্বার 3, রোজই একই প্রসেসে পড়াবেন না, প্রসেসটা একটু চেঞ্জ করুন। একই প্রসেসে যদি পড়ান তাহলে পড়াটা ওর কাছে একটা একঘেয়েমি ব্যাপার হয়ে দাঁড়াবে। ওকে আপনি কিছু লেটার শেখাচ্ছেন, কিছু নাম্বার শেখাচ্ছেন, আজকে বললেন লেটারগুলো লিখে ফেলো, কালকে বললেন লেটারগুলো লিখে ফেলো। এর ফলে কি হবে, রোজ একঘেয়ে একই জিনিস লিখতে লিখতে ওর কিন্তু ভালো। পড়ার মধ্যে একটু ভ্যারিয়েশন আনুন। ধরুন যেগুলো আপনি পড়াচ্ছেন নাম্বার কি লেটার যাই পড়ান না কেন সেগুলোকে একটু ফিল ইন the blanks হিসাবে দিন, কখনো আফটার বিফোর হিসাবে দিন, দেখবেন পড়ার প্রতি একটা ইন্টারেস্ট গ্রো করবে। নাম্বার 4, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমরা বাচ্চাকে বলে থাকি পড়তে বসো, পড়তে বসো, পড়তে বসো। একই কথা শুনতে আমাদের যেমন সবসময় ভালো লাগে না, আপনার বাচ্চারও কিন্তু সবসময়। আর একই কথা বারে বারে বলার ফলে ও কিন্তু আপনার কথা শোনে না। এর ফলে কি হয়, আপনার প্রচণ্ড রাগ হয় ওর প্রতি, আর পড়তে বসার আগেই কিন্তু একটা রাগারাগি তৈরি হয়। এর ফলে কি হয়, ওর পড়ার প্রতি ইন্টারেস্টটা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। সারাদিন ধরে পড়তে বসো পড়তে বসো এই কথাটা বলবেন না ওকে। পড়তে বসার আগে আপনি নিজে আগে ওর বইপত্র নিয়ে একটা সুন্দর জায়গায় জায়গাটাকে পরিষ্কার করে নিয়ে বসে পড়ুন, তারপর ওকে ডাকুন। দেখবেন ও যখন দেখবে আপনি বইপত্র নিয়ে বসেছেন, ওরও একটা ইন্টারেস্ট গ্রো করবে বইপত্র নিয়ে বসার। নাম্বার 5, আপনার বাচ্চার পড়ার স্টাইলটা আপনাকে জানতে হবে। এক একজন বাচ্চা এক এক রকমভাবে পড়ে, কেউ নিজে নিজে পড়ে, কেউ লিখে লিখে পড়তে পছন্দ করে। ম্যাক্সিমাম বাচ্চাকে আমি দেখেছি তারা শুনে শুনে পড়তে কিন্তু বেশি আগ্রহী হয়। ধরুন আপনি একটা রাইমস পড়াচ্ছেন, রাইমসের বিষয়বস্তুটা আপনি ওকে গল্পের ছলে খুব সুন্দর করে বোঝান, ইন্টারেস্টিং করে বোঝান, দেখবেন ওর ভালো লাগবে। পিকচারগুলো দেখিয়ে বোঝান, দেখবেন ওর ইন্টারেস্ট আসবে সেটার প্রতি। সব সময় যে শুধু পার্টিকুলার পড়ার সময়তেই পড়াতে হবে সেরকম কিন্তু কোনো কথা নেই। আপনি যে পড়াগুলো ওকে পড়ান সেগুলো ধরুন আপনি ও যখন স্নান করছে কিংবা ও যখন খাচ্ছে কিংবা ও যখন খেলছে তখন খেলার ছলে ওর সঙ্গে সেগুলো নিয়েই কথা বলুন। ধরুন কোনো রাইমস পড়ছে, আপনি অর্ধেক বললেন, ওকে বলুন তুমি জানো এর পরেরটুকু কী হবে জানো, এইরকমভাবে ওকে খেলার ছলে একটু শেখানোর চেষ্টা করুন। দেখবেন এতে খুব ভালো কাজ হয়, খুব তাড়াতাড়ি বাচ্চারা এগুলো শেখে।
Number
আপনাকে কিন্তু ধৈর্য রাখতে হবে, একটা বিষয় বোঝার চেষ্টা করুন। একটা বাচ্চা নতুন কিছু শিখছে, আপনি যদি এই বয়সেও নতুন একটা কিছু শেখেন সেটা কিন্তু আপনার কাছেও একটা সময় সাপেক্ষ ব্যাপার। নতুন কিছু শেখার ক্ষেত্রে আপনাকে সেই বিষয়টা সম্বন্ধে বুঝতে হবে, তারপরে কিন্তু আপনি সেই জিনিসটা শিখতে পারবেন। একটা বাচ্চার ক্ষেত্রেও কিন্তু সেটা তাই, সে নতুন একটা বিষয় শিখছে, সুতরাং তাকে একটু সময় তো দিতে হবে, আর সেটার জন্য আপনাকে একটু ধৈর্য রাখতে হবে। নাম্বার 7, এই পয়েন্টটা শুনলে সমস্ত বাবা মা আমার উপর রেগে যাবেন, কিন্তু এটা একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে ছোট বাচ্চাদের হাতে কখনো মোবাইল দেবেন না। দেখুন, বাচ্চাকে বড় করতে হলে বাবা মাকে কিন্তু একটু স্যাক্রিফাইস করতেই হয়, তাই আপনি নিজের সময় খানিকটা ব্যয় করুন ওর সঙ্গে কাটানোর জন্য। কার্টুন দেখিয়ে খাওয়ানো কিংবা মোবাইলে শর্ট দেখতে দেখতে খাওয়ানোর বদলে আপনি ওকে একটু গল্প বলে খাওয়ানোর চেষ্টা করুন, দেখবেন এতে খুব ভালো কাজ হয়। পিকচার আকারে যে স্টোরি বুকগুলো বাচ্চাদের পাওয়া যায় সেগুলো বাড়িতে নিয়ে এসে সেখান থেকে গল্পগুলো ওকে পড়ে শোনান, দেখবেন ওর পড়াশোনার প্রতিও কিন্তু একটা ইন্টারেস্ট গ্রো করবে। তাহলে এগুলো ফলো করুন, দেখবেন আপনার বাচ্চাও কিন্তু পড়াশোনার প্রতি আস্তে আস্তে মনোযোগী হয়ে উঠছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই, টাটা, thanks for watching.